নিচে ছিল রাজা সেদিন আমায় দিল সাজা ভোরের রাতে উঠে আমি গিয়েছিলুম চুটে দেখতে ডালিম গাছে বনের পিরভু কেমন নাচে ডালে ছিলেম চোরে সেটা ভেঙে গেল পরে সেদিন হলো মানা আমার পেয়ারা পেরে আনা রথ দেখতে যাওয়া আমার চিরের পুলি খাওয়া কে দিল সেই সাজা জানো কে ছিল সেই রাজা যে ছিল রানী আমি তার কথা সম্মানী সাজার খবর পেয়ে আমায় দেখলো কেবল চেয়ে বললে না তো কিছু কেবল মুক্তি করে নিচু আপন ঘরে গিয়ে সেদিন রইল আগল দিয়ে হলানো তার খাওয়া কিংবা রথ দেখতে যাওয়া নিল আমায় কোলে সাজার সময় সারা বলে গলা ভাঙা ভাঙা তার চোখ দুখানি রাঙা ছিল সেই রানী আমি জানি